কোন একটা জায়গায় ঠিক কানাটা দিয়ে রাখছে, খুঁজে পাই না। মেজাজটা খারাপ লাগে না কোন দিহি? রাইত হয়ে যাইতাছে, অনুষ্ঠান দেখুম কখন কখন কি করুম। ওই যে পাইছে আর একজন। এ ভাই দূর না, এই ঢাকার বাইরে প্রোগ্রাম দেখতে গেলে একটা সমস্যা, খুঁজে পাই না কোনো কিছুই।
হ্যালো হ্যালো, কিডা? কালু? <laughs> আমি তোমার খালু। কি আনবো? আলু। ওই ঠিক আছে ঠিক আছে আনবো। আহা বুঝছি তো, এত জোরে কওয়া লাগে নাকি? আমি কানে কম শুনি নাকি? হ্যাঁ ফাজিল কোথাকার। ঠিক আছে রাখি। আহা আখি কই নাই, কইছি রাখি।
ভাই
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আরে সালাম দিছে কেটা? যাই হোক ভাই, এই যে
চিঠি, ময়না চিঠি দিছে এতদিন পর। আচ্ছা আপনি দেরি করলেন কে? আমার ছোট বোন কানাডায় থাকে ময়না, ওই চিঠি পাঠানোর কথা অনেক আগে, আপনি দেরি করলেন কে?
আরে বান্দরে কয় কি হচ্ছে ভাই?
সুন্দর, হ্যাঁ আমার ছোট বোনটা আসলে সুন্দর। আপনি কেমনে জানেন?
এই মিয়া, এটা চিঠি না, এটা লাগে ঠিকানা।
কি কইলেন?
আরে এটা লাগে ঠিকানা।
আবার গন্ধ দিই? আমি কানা? এই বেটা, আমি নাহলে চশমা পরি, আমার কানা মনে হইলো কোন দিক দিয়ে আপনার?
দেখছেন, এটা কানা কই নাই, কইছে এটা হচ্ছে কি ঠিকানা।
খুব খারাপ হয়ে যেতেছে দেখছেন, এতগুলো মানুষের সামনে আমার কানা কইতাছে।
এই মিয়া বুঝছি আপনি কানা না, আপনি মিয়া আসলে একটা বয়রা।
পিয়ারা, এই পিয়ারা তো আমার বউয়ের নাম, তুই কেমনে জানলি? তুই পিয়ারার নাম কেমনে জানছ আমার ক?
বুঝছি আপনি মিয়া কানা না, আপনি বয়রাও না, আপনি মিয়া আসলে একটা পাগল।
এতক্ষণে আপনি ভালো একটা কথা বলছেন, আমি আসলে একটা ছাগল। আমি ছাগল? এই তুই শুরু করছস কি? তুই একবার আমারে কইলি আমি কানা, আবার আমার বউ পিয়ারার লগে কথা কইলি, আবার কথা আমি ছাগল। ওই
এই ফাইজলামি পাইছো, তোরে যেটা কই বোঝো উল্টা।
আজকে আমি দেখছো কি? আজকে তোর একদিন আমার
তোরে মাইরিয়া লামু। এ ভাই কেউ কি আছে নাই ধরে না?
তুই আমারে চেনো, আজকে তোর একদিন আমার যে কদিন লাগে।
ও মা, ও মা রে,
তুই আমার চিনস, তুই আমারে চিনস,
দানবের দানব পড়ছে নাকি? এ দানব মাইরিয়া
আজকে আমার যে কয়দিন লাগে তোর একদিন, আমার যে কয়দিন লাগে আজকে তোরে, আজকে তোরে। আরে আল্লাহ, এলে তুই কই ধরলাম চিকন রান মোড় হইল কে? এ মিয়া, আপনি আমার মাঝখানে তাইলেন কোন দিক দিয়ে
এই এই সমস্যা কি?
আইছেন? ভালো হইছে, এদিকে আহেন। সমস্যা কি? সমস্যা তো মনে করেন আপ টু বটম সব সমস্যা। এই লোক আমারে কয় আমি বলে কানা, এই লোক আমারে কয় আমার বউ পেয়ারা লয় কথা কয়, আবার আমারে কয় ছাগল। ভাই আমার দেখলে মনে হয় আমি ঘাস লতা পাতা খাই কন তো, কত বড় খারাপ লোক, চিন্তা করেন আপনি।
দেখতেছি বিষয়টা।
এমন করে কে?
এই ভাই, আপনি বলে আরে কি করা কুনা করছে থাইছেন?
ভাই শুনেন, আমি আপনাকে ব্যাপারটা বুঝাই বলি। আমি ওই যে শরীয়তপুর ভেদরগঞ্জে একটা ওই সাংস্কৃতিক অনুষ্ঠানে যাব, ঠিকানা খুঁজে পাইতেছি না। তাকে আমি বলছি ঠিকানা শেষ হনে কানা, তাকে বলছি বয়রা শেষ হনে পিয়ারা। বিশ্বাস না হইলে আপনি জিনিসটা চেক করে দেখেন যান।
বিষয়টা কি সমস্যা? ভাই না না, মিস্টেকটা একটু আপনি করছেন।
দেখছেন ভাই সমস্যা না? মানে কি কথাবার্তা কি? আমি আবার আর মিষ্টি কখন খাইলাম? এই ফাইজলামির একটা লিমিট থাকে মিয়া।
বলছিলাম না ঝামেলা। আপনি এক কাজ করেন, আপনি উল্টাই বলেন।
উল্টাই উল্টাই বলে।
হ্যাঁ মিয়া কথা নাই।
না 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 না
হ্যাঁ রাতে মিষ্টি নিয়ে আছে নাকি? আমি মিষ্টি খামো?
না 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 না, রাগ করবেন না, রাগ করবেন না, মিষ্টিটা আপনি খাইছেন।
মিষ্টিটা আমার হইছে।
ওইটাই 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 ওইটাই।
আরে ভাই আগে বলবো তো।
ওইটাই ওইটাই।
I am really sorry, very sorry, very sorry.
ঠিক আছে ভাই, ওই যে
হ্যাঁ দেখি।
ঠিকানা। হ্যাঁ
ও এটা এটা তো ওই যে ভেদরগঞ্জ, ওই যে ফেইতের একটা প্রোগ্রাম হইতেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, চলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই জায়গায় একটা সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, চলেন আমরা যাই।
কবে এটা কবে হইলো?
কান্দে
আমি হয়তো ওই এলাকার, আমি শুনলাম না কে? ভেদরগঞ্জে স্বামী স্ত্রী কবরস্থান কবে হইলো এক লগে? এটা কবে ঘটনা?
ওরে ভাই,
কবে?
ভেদরগঞ্জে স্বামী স্ত্রী কবরস্থান।
ওরে আল্লাহ, আজকে ওই যে ফেদের উদ্যোগে ভেদরগঞ্জে সাংস্কৃতিক অনুষ্ঠান,
হ্যাঁ
ওইটাই ওইটাই।
ওইটাই ওইটাই।
আমি তো ওই নিয়ে যাইতাছি।
আপনিও আমিও যাইতেছি, চল।
তাইলে আমরা তিন ভাই মিলা যাই।
হ্যাঁ চলেন যাই,
হ্যাঁ তিন ভাই মিল্লা খাই। কি খামো ভাই?
আচ্ছা, আমরা তিন ভাই মিলা ওইনে খাই।
আমরা খাই।
ওরে আল্লাহ, তিন ভাই মিল্লা যাই কইলেই তো হয়।
হ্যাঁ।
মারহাবা হবে না?
আল্লাহ সবার মাথায় এত বেরেন দিছে, আমার মাথায় দেয় না কে? দোয়া কলমা পড়তে পড়তে ফাটাই লাইছি, তাও আল্লাহ ওরা মুখস্থ হয় না কে? আল্লাহ তুমি আমার একটু ভালো ছাত্র বানাই দাও আল্লাহ। সবার মাথায় এত বেরেন, আমার মাথায় খালি ডেরেন। আজকে স্যারে যে পড়া দেশে কোনটা থুয়ে কোনটা কমু। আচ্ছা প্রথমেরটাই পড়ি, গরু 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 একটি গৃহপালিত পশু, গরু একটি গৃহপালিত পশু, একটি গরুর চারটি পা, একটি গরুর চারটি পা, চারটি গরুর একটি পা, চারটি গরুর একটি, চারটি গরুর একটি পা কেমন হইব? গরু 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 গরু, একটি গরুর চারটি পা, একটি গরুর চারটি পা, চারটি গরু, একটি গরুর চারটি পা, একটি গরুর দুটি কান আছে, দুটি চোখ আছে, হ্যাঁ, একটি গরুর দুটি কান আছে, দুটি চোখ আছে, গরুর গায়ে লোম আছে, গরুর পিছনে একটা লেজ আছে। গরু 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 গরু, আল্লাহ একটু বেরেন দাও। গরু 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 গরু
দেখছেন আমার স্টুডেন্ট, আমি যে আসছি এখানে যে দাঁড়াইছি, ওর মুরব্বীটা এখানে আসছি দাঁড়াইছি, ওর কোনো খবরই নাই।
গরু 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 গরু।
এই হচ্ছে কি আমার ছাত্র। এই
গরু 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 এটি গৃহপালিত পশু, একটি গরু দুটি পা, একটি গরু চারটি পা, একটি গরু চারটি পা, গরু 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 গরু, একটি গরুর
বাবাজি, এই যে বাবাজি
স্যার আসসালামু আলাইকুম স্যার।
এখন দেখছি। হ্যাঁ ওয়ালাইকুম সালাম। তো এই যে ওস্তাদের চেয়ারে যে তুমি বসে আছো, কামটা কি ঠিক করছো বলো?
আস্তাগফিরুল্লাহ স্যার, আমি আপনার চেয়ারে বসতে পারি স্যার? আমি তো স্যার একটু বসে মোছান দিতে।
এই!
স্যার বসেন স্যার, ময়লা তো।
মহাবিয়াদব, তুমি ওই পাশে যাও, ওখানে বসো।
Please sir, sit down sir.
হ্যাঁ।
স্যার ভালো আছেন?
হ্যাঁ এটা দেখছো,
স্যার এইটা আনছেন কে স্যার?
তোমার সাথে তো এইটা ছাড়া কথাই বলা যায় না।
আচ্ছা স্যার, বসো।
বসো বসো বসো।
জি স্যার।
হ্যাঁ তোমার এই পড়া কি ছিল বাবাজি?
স্যার স্যার পড়া তো দিছেন রচনা স্যার।
কয়টা রচনা দিছি?
চারটে রচনা দিছেন।
পড়ছো?
আরে আল্লাহ স্যার, সবাই তো মুখস্থ করে, আমি ঠোঁটস্থ করে লাইছি স্যার।
আচ্ছা খুব সুন্দর, দেখছেন আমার স্টুডেন্ট কিন্তু পড়াশোনা সব পারে। হ্যাঁ ঠিক আছে বাবাজি, তাহলে তুমি কোনটা দিয়ে শুরু করবে বলো?
আচ্ছা। স্যার আপনি যেটা কইবেন আমি ওটা দিয়ে শুরু করুন স্যার। স্যার তাড়াতাড়ি করেন, ঠান্ডা লাগতেছে আমার স্যার। উপরে
এই কথা বলিস না, সবার আগে তুমি শুরু করবে হচ্ছে কি আগে বলো, যদি পড়া না পারো তাহলে শাস্তি কি?
স্যার মুরগি দিব স্যার।
মুরগি হইতে হবে, মনে থাকবে?
এই স্যার সব মনে থাকবে।
শুরু কর, গরুর রচনা দিয়ে শুরু।
স্যার শুরু করবো স্যার?
হ্যাঁ, শুরু।
স্যার তাহলে আমি বলি। হ্যাঁ স্যার।
বলো।
স্যার গরু, গরু এটি গৃহপালিত পশু, cow is a domestic animal. Sir একটা প্রশ্ন আছে স্যার।
হ্যাঁ
Sir, cow is a domestic animal, cow তো সারা বিশ্বে পাওয়া যায়, ইন্টারন্যাশনাল অ্যানিমাল কেন বলা হয় না?
এই
স্যার আচ্ছা আমি কই স্যার।
গরু একটি গৃহপালিত পশু, একটি গরুর চারটি পা, দুটি কান, দুটি চোখ আছে। গরুর পিছনে একটা লেঞ্জ আছে যেটা দিয়ে স্যার মশা মাছি তাড়ায়। একটি গরুর শরীরে অসংখ্য লোম আছে, যার কারণে স্যার এই গরুর শীতকালে ঠান্ডা লাগে না স্যার। এই গরু আমাদেরকে দুধ দেয়, ওই দুধ আমরা খাই স্যার। এ কারণে আমাদের শরীরে অনেক পুষ্টি থাকে স্যার।
হুম
গরু খায় কি স্যার? গরু খায় ঘাস, লতা পাতা। এত কিছু খাওয়ার পর গরুর কিন্তু স্যার পানির তেষ্টা পায়। গরু পানি খেতে কই যায় স্যার?
হুম
নদীর ধারে। নদীতে পানি আছে, পানি থাকার কারণে সেখানে একটি প্রাণী থাকে যার নাম কুমির।
হুম।
কুমির অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী স্যার, যার সামনে ইয়া বড় একটা মুখ আছে, অনেকগুলো চোখা চোখা দাঁত আছে, যেটা দিয়ে সে গোস্ত চাবায় চাবায় খায়। বড় একটা পেট আছে, আর পিছনে ইয়া বড় একটা লেঞ্জ আছে যেখানে এলকাটা বেলকাটা খাসকাটা খাসকাটা।
এই, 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 দাঁড়া, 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 দাঁড়া। এই তোকে আমি বলতে বলছি গরুর রচনা, তুই এই কুমিরের রচনা বলছো কেন?
আস্তাগফিরুল্লাহ স্যার, আমি কুমিরে ঢুকে গেছিলাম
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো বাবাজি, তোমাকে আমি যেই রচনা বলবো বুঝছো, তুমি কিন্তু ওইটাই বলবা, তুমি অন্য কিছু বলবা তাহলে কিন্তু তোমাকে পিটাই মনে করো মনে থাকবে না।
স্যার। বলবো না স্যার, বলবো না স্যার, আমি তো গরুই কইতেছিলাম, কুমির আইলো কইতে।
না না, যাই হোক, প্রথমবার ভুল হইতেই পারে, ভুল হইতে পারে না, কোন আপনারা কোন পারে। গরু ঠিক আছে, এখন তুমি বলো।
জি স্যার,
থাক, ওই গরুর রচনা আর পড়তে হইবে না, তুমি বসো। তুমি এক কাজ করো, তুমি পাট নিয়ে একটা রচনা পড়ো।
জি স্যার। পাট স্যার, এইটাও স্যার মুখস্থ করে লেছি।
পাট।
কমু স্যার?
বলো।
স্যার পাট, পাটকে স্যার বাংলাদেশের অর্থকারী একটা ফসল বলা হয় স্যার। এই পাট বিদেশে রপ্তানি করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করি স্যার। কিন্তু এই পাট কখন হয় জানেন স্যার? এই পাট হয় বর্ষাকালে। বর্ষাকালে হচ্ছে এই পাট কিন্তু স্যার বিভিন্ন খাল বিলে এটার জন্য জাগ দেওয়া হয়। এমনকি স্যার নদীতেও পাটের জাগ দেওয়া হয় পাট পচানোর জন্য। নদীতে পানি আছে, পানি থাকার কারণে অত্যন্ত ভয়ঙ্কর একটি পানি আছে যেটা কুমির, তার সামনে ইয়া বড় একটা মুখ আছে যেখানে চোখা চোখা দাঁত আছে, যেটা দিয়ে গোস্ত চাবায় চাবায় খায়। পিছনে ইয়া বড় একটা লেন্স আছে যেখানে এলকাটা বেলকাটা খাসকাটা খাসকাটা খাসকাটা।
এই
স্যার
এই এই তোকে আমি বলতে বলছি পাটের রচনা, পাটের ভিতর কুমির আইকা।
আল্লাহ
তোকে আমি বলছি না কুমির, কুমির আসছে কেন?
স্যার আবার ঢুকে,
কেন আসবে? দেখছে অবস্থা দেখ।
আল্লাহ কেমনে ঢুকে কুমির স্যার।
এই মহাশিয়া, এই ছেলেকে আমি যেই রচনা দেবো সেইটার মধ্যে কুমির ঢুকাবেই, এমন কিছু দিতে হবে যেটার ভিতরে কুমির। বুঝতে পারছি।
স্যার জি স্যার।
এই এই তুই থাম। আসমান, আসমানে তো আর কুমিরের কোনো চিহ্ন নাই, আছে না? আপনি এক কাম করেন, এই শোনেন, আপনি দুষ্টু পোলা পাইন, আপনি এক কাম করেন, আপনি বিমান লাই একখান রচনা বলেন, এবার দেখবো বিমানের ভিতরে কেমনে কুমির হান দে।
স্যার এটাও আমি মুখস্থ করছি স্যার।
হ্যাঁ বলো, কুমির কুমির আসবে?
স্যার কমু স্যার বিমান আরে আল্লাহ স্যার উপরে আবার কুমির কেমনে যায়
হ্যাঁ ঠিক আছে, আর পরে কুমির আসবে না, বলো বলো।
স্যার? বলবো বিমান স্যার আধুনিক বিজ্ঞানের অত্যন্ত চমৎকার একটি আবিষ্কার স্যার।
হ্যাঁ
ইয়ার উপরে চড়ে আমরা এক দেশ থেকে অন্য দেশে অতি স্বল্প সময়ের মধ্যে যাতায়াত করতে পারি।
হুম
বিমান সবসময় আকাশে উড়লেও কিন্তু স্যার অনেক সময় বিপদ ঘটে।
হুম।
কয়েকদিন আগে স্যার মালয়েশিয়া এয়ারলাইন্সের একটা বিমান sir Boeing number 737 sir উপরে গোলযোগ সৃষ্টির কারণে নিচে পতিত হয়েছিল স্যার। এরপর কিন্তু বিমানের কোনো ধ্বংসাবশেষ, মানুষের কোনো খুলিও পাওয়া যায় নাই। কেন স্যার জানেন? বিমানটা পড়ছিল তার সমুদ্রে, সমুদ্রে পানি আছে, পানি থাকার কারণে অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী থাকে, তার সামনে ইয়া বড় একটা মুখ আছে যেখানে গোস্ত চাবায় চাবায় খায়, চোখা চোখা দাঁত দিয়া, পিছনে ইয়া বড় একটা লেঞ্জা যেখানে এলকাটা বেলকাটা খাসকাটা খাসকাটা।
এই, তুই আরে আল্লাহ রে, তুই করছো কি? তুই আজ পালাইতে বিমানটা পানির মধ্যে পালাইয়া এইটার মধ্যে তুই কুমির হাত দিচ্ছ।
ওরে আল্লাহ, বিমান পানিতে বললে আমি কি করব স্যার?
এই আপনারা কি কোন, ওরা কি আরো চান্স দেওয়া যায়? দেখছেন অবস্থা আপনারা।
স্যার
এই পাবলিকে বলছে সর্বশেষ সুযোগ। ইতিহাসে কুমিরের অস্তিত্ব আছে আপনারা কন? নাই, ইতিহাসে কোন কুমিরের অস্তিত্ব নাই।
নাই স্যার।
সর্বশেষ তুই পলাশি যুদ্ধ লই কবির কবিতা বলো, তোর দূর রচনা বলো, দেখবো ইতিহাসে কুমির কোন হাইন্দে আছে। বল বল, হ্যাঁ পলাশি যুদ্ধ লই বলো।
পলাশি যুদ্ধ স্যার, স্যার পড়ছি তো স্যার, কম স্যার, ইতিহাসে তো আমি সবসময় পাকা। কুমিরটা কেমন স্যার?
এই
স্যার বলি স্যার, স্যার পলাশি যুদ্ধ স্যার 1757 সালে পলাশি যুদ্ধ সংগঠিত হয়েছিল স্যার।
হ্যাঁ
1757 সালে বাংলা বিহার উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার কারণে স্যার বাংলার সূর্য অস্তমিত হয়েছিল স্যার।
হ্যাঁ
বাংলা সেদিন পরাধীন হয়েছিল স্যার। কেন জানেন স্যার?
না
কারণ হচ্ছে সে তার কাছের লোককে বিশ্বাস করেছিল স্যার, মীরজাফরকে বিশ্বাস করেছিল সিরাজউদ্দৌলা, যেটাকে স্যার ইতিহাসে খাল কেটে কুমির আনা বলে।
হুম,
কুমির অত্যন্ত ভয়ঙ্কর একটি প্রাণী, যার সামনে ইয়া বড় একটা মুখ আছে যেখানে গোস্ত চাবায় চাবায় খায়, পিছনে ইয়া বড় একটা লেঞ্জা যেখানে এলকাটা বেলকাটা খাসকাটা খাসকাটা খাস।
আরে তুই ইতিহাসের মধ্যে কুমিরটাকে নিয়ে
আল্লাহ স্যার, এটার ইতিহাসে খাল কেটে কুমির আনা বলে, আমি কি করবো
এই তোর খালকাটা কুমির তোর দেখাইতেছে। এই তোর শাস্তি কি হওয়া উচিত ছিল ক?
স্যার? মুরগি
মুরগি হ, দাঁড়া এই পাশে যা।
স্যার,
হ্যাঁ এখন মুরগি হ।
হামু স্যার,
দেখছো আমার জীবনটা তছনছ করে দিতেছে।
হ্যাঁ ও স্যার, স্যার এটা কথা কই,
হ্যাঁ হ্যাঁ বল, কথা কি কথা কহ?
আমার না খাইতে খাইতে পেটটা বড় হয়ে গেছে স্যার।
হ্যাঁ মুই দেখতে পারতে আছি।
স্যার আমি এটা অন্য কিছু হই স্যার, আমি এটা খাস কাটা কুমির হই।
কি হবি তুই?
কেমন লেগেছে আপনাদের?
আমার এলাকায় ভেদরগঞ্জের মধ্যে আইসা ডিস্টার্ব করে।
এই ভেদরগঞ্জে এসে আমার এলাকায় এসে আমার মা বোনদেরকে ডিস্টার্ব করবে, দেখা সারবো না আজকে। এই পিঙ্কি, জ্বালা লাগা ওকে আজকে দেখা সারবো। অনেকদিন সহ্য করছি, অনেকদিন ধরে দেখতাছি খালি ঝামেলা করে ঝামেলা করে ঝামেলা করে, খালি আর জানলার পাশে খাড়া থাকে। এই পিঙ্কি, দরজা জায়গা জ্বালা লাগা। আজকে ছাইডে খাড়া খাড়া দেখবো।
বইছে যমুনা, তাতে অথই প্রেমের জল, আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, পিঙ্কি প্রেমের তাজমহল। জানলা খুলে না কেন, জানলা খুলে না কেন, জানলা কেন খোলে না, কিছু ভালো লাগে না। জানলা কেন খুলে না, কিছু ভালো লাগে না। একবার খোলো তোমায় আমি দিলটা দেব। দেখ কি মেজাজটা খারাপ লাগে, এই যে কতক্ষণ ধরে দাঁড়াইছে, জানলা টানলা খোলো না। দোতলার জানালাটা খোলো না, ও গো আমার পিঙ্কি সোনা, আজকে না হয় মুখটা দেখো আর কোনো দিন না।
এই যে বাবা, এই যে কেমন আছো তুমি?
মানে
বাবা তোমার নাম কি?
না, মেরে নাম লা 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 লা, মেরে নাম লা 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 লা, মেরে নাম সিকান্দার, পিঙ্কির সাথে পীড়িত আমার, হায় পিঙ্কির সাথে পীড়িত আমার।
পিঙ্কির সাথে পিরিত না?
জি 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 জি।
নাম হইল সেকান্দার।
কেন
তা করো কি?
কি করে? কাজ নাই রে, কাম নাই রে, চাকরি নাই রে, বাকরি নাই রে, এই তো জীবন ধারা, অনেক কষ্টে আসি আঙ্কেল পিঙ্কির প্রেমিক যারা।
কিছুই করো না।
খুলে না জানলাটা, খুলে না রে।
এই ছেলে, এদিকে ঘুর ঘুর করতেছ কে লেগা?
এক নজর না দেখিল পিঙ্কি রে দুনিয়া অন্ধকার হয়। পিঙ্কি আমার পরাঙ্গ আঙ্কেল, পিঙ্কি আমার জান, ও পিঙ্কি তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। আরে জানলাটা খুলে না রে, কেমন লাগে।
আচ্ছা এই নি কথা। তা পিঙ্কি রে কতটুকু ভালোবাসো একটু কদি?
হ্যাঁ, কতটুকু ভালোবাসি, এতদিনে ভাবছি কবে তার দেখা পাই, ছিল না 0% বেকার জীবনটাই। My love Pinky, my love দিবানা, তার প্রেমে এনেছি গোলাপ করে 100% লাভ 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 লাভ। জি
100% লাভ করো না? ওরে যে ডিস্টার্ব করো কয়দিন, আমি তো কয়দিন ধরে দেখতেছি। তুমি কি আমার চিনো?
না, চিনি না।
চিনো না? আচ্ছা, তা তোমার একটু ডর ভয় একটু করে না?
কি বলে, 12 মাস ধরে 13 সিস্টেমে পিঙ্কির লাগে পিরিত করতাছি রে, ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা রে এ এ এ। আমার ছোট ভাই যে শহীদ রয়েছে, জেলের ভাই আমি যে করি না রে, মাইনকা চিপা মাইনকা চিপা মাইনকা চিপা মাইনকা চিপা রে এ এ এ।
এই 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 দাঁড়াও দেখি, তোমার এই চোখের নিচে এরকম কালা কালা গিল লেগা দাগ পড়ছে।
আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি পিঙ্কির আশায়, আজ প্রতি রাতে জেগে থাকি পিঙ্কির আশায়। পিঙ্কি আসে না তা বিড়ি থুইয়া গাঁজা খাই, ঘুম নেই এই দুটি চোখের পাতায়, আজও প্রতি রাত।
বিয়া কইরা খাওয়া বাকি পিঙ্কিরে।
বলে কি, আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো অভাব? আমার আছে পিঙ্কির বাপ, তার কি আছে কোনো অভাব? শুনছি নাকি ব্যাংকে আছে লক্ষ লক্ষ টাকা তার। আমার চাকরি করার কি দরকার? আঙ্কেল রে, ও আঙ্কেল রে, সামনে আছে পৌষ মাস, সরি এখন হইল পৌষ মাস, পিঙ্কির বাপের আবানিকা, ওই মাসেতে পিঙ্কির বাপরে পাঠাই দিব গোরস্থান, আমার হবে পাকায় অবস্থান। ইয়াস ইয়াস ইয়াস, পিঙ্কির রে খালি একটা বর্তমানে পাইনি।
এই এই যে আমি,
জি
এদিকে দেখো, ওদিকে কি, এদিকে দেখো, দেখো দি চেহারাটা চিনুনি?
জি জি, বলেন বলেন। কি বলে, সেনা সেনা লাগে তবুও সেনা, আত্মীয় হন যদি পরিচয় দেন না।
এই যে আমি পিঙ্কির বাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ,
সালাম সালাম হাজার সালাম আব্বা আপনার স্মরণে, আমার হৃদয় কাঁপতে আছে বয়, আপনি আসার কাউ আব্বা।
এ আলম কই রে, তাড়াতাড়ি আয়, ওর একটু পাইছি।
ওরে ওরে ও পিঙ্কি তুমি শুনতে কি পাও? ও পিঙ্কি তুমি শুনতে কি পাও? সিকুইরা আমার ও মা গো মা ডিগুডি, ও মা ও মা রে, ও মা ডিগুডি ভাঙ্গা লাইছে বাপে তোমার সিকুরা। ও মা ও মা ও মা ও মা।
রাবি, হ্যাঁ রাবি, হ্যাঁ, কান্দর কান্দর, আর যাতে এই এলাকা না দেখি তাহলে কিন্তু আটি কুটি একবার কিচ্ছু থাকবো না। হ্যাঁ, বলে দিলাম।
কিছু কিছু বকাটের জীবনে একটি জিং করাটাই ভুল। উমা, আডি গুডি ভাঙ্গা দিতে হয়, এত বড় ভুলের মাসুল। উমা গুমা, আমার মতো যারা আছেন একটু সাবধানে যেন। উমা, আড্ডি ভাঙ্গা দিছে রে শীতকালে। ও মা গো মা, ও।